ভারতে যাওয়া বাংলাদেশি পর্যটকের সংখ্যায়, যার প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। শেখ হাসিনার পতনের পর শুধু কলকাতার পোশাক ব্যবসায় বেচা কেনা কমেছে ষাট শতাংশ, সত্তর শতাংশ কমেছে হোটেল বুকিং, আর এক তৃতীয়াংশে নেমেছে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা। এতে চরম বিপাকে দেশটির ব্যবসায়ীরা। বলছেন, করোনার পর এত ভয়াবহ চিত্র দেখেনি তারা। বিস্তারিত এস আই রাজের রিপোর্টে।
নিউ মার্কেটের ব্যবসা অনেকাংশেই আমাদের বাংলাদেশিদের ওপর নির্ভর করে।
বাংলাদেশি কাস্টমার উপরেই একটু নির্ভর আছি আমরা।
বাংলাদেশের প্যাসেঞ্জারের উপরেই আমাদের বিজনেস নির্ভর করে।
বাংলাদেশি পর্যটকের অভাবে যেন এক প্রকার মুখ থুবড়ে পড়েছে কলকাতার ব্যবসা প্রতিষ্ঠানগুলো। দু মাস আগেও শহরের রাস্তাঘাটে গিজগিজ করত বাংলাদেশি পর্যটক, তবে এখন সেখানে বাংলাদেশি পর্যটকের উপস্থিতি নেই বললেই চলে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে যাচ্ছি, সেটা হলো চিকিৎসা ব্যবস্থা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনুস স্যারের কাছে আমার আবেদন বা অনুরোধ, যেটাই বলুন না কেন, যে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এরকম হওয়া উচিত যে ভারত থেকে লোক এসে যাতে আমাদের দেশে চিকিৎসা করতে হয়। এই একটা কাজ যদি করে তাহলে আমাদের ভারতমুখী আর না হলেও চলবে, আমরা ভারতে আর না গেলেও চলবে। এই যে ইতিমধ্যেই এই গত এক মাসেই আমরা দেখতে পাচ্ছি, কয়েকটি চ্যানেলে খবর দেখলাম যে বাংলাদেশ থেকে পর্যটক না যাওয়ার কারণে তাদের ব্যবসায় ধস। তাদের কিছু কিছু মার্কেট আছে কলকাতার, তারা সম্পূর্ণ নির্ভরশীল বাংলাদেশের পর্যটকদের উপর। যারা ঘুরতে যায়, ভ্রমণ করতে যায়, চিকিৎসা নিতে যায়, তাদের উপর। তাই আমি বলবো, ভারত আমাদেরকে সব দিকেই কোণঠাসা করে রাখে আর বলে যে আমরা বাংলাদেশকে সব কিছু দিয়ে আগলে রাখি, বন্ধু পরিচয় দেয়, আর ভিতরে ভিতরে যা করার তা তো ঠিকই করে। তাই আমার আবেদন বা অনুরোধ যাই বলেন, যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এরকম হওয়া উচিত যাতে বাংলাদেশের কোনো লোক অন্তত ভারতে যেতে না হয়। এই আবেদনটাই আমি করি। আপনারাও কি চান, আপনাদের মতামতটা জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।